ভাইয়া এটা তোসিবা ব্র্যান্ডের মাল, এগুলো শিবের।
হুম হুম
বা 10,000 টাকার মাল নিলে আপনি বলছেন না, আপনার কথাটা লাগছে, এরকম একটা একটা ফ্লাক্স দিব 800 টাকা।
হুম
এটা প্রাইস ফিক্স প্রাইস 800 টাকা।
ও আচ্ছা।
বক্সের মধ্যে পাবেন, প্রাইস পড়বে 5500 টাকা।
হুম
ব্যাংক ফ্লাক্স এটা নিলে প্রাইস পড়বে 800 টাকা, প্রাইস পড়বে 2500 টাকা করে, ঠিক আছে? দুটা নিলে 1500, প্রাইস পড়বে শুধুমাত্র 1000 টাকা। কিমা made in France, price পড়বে 1300 টাকা।
okay,
বাড়ি থাকবে দুইটা, এটা বাড়ি থাকবে দুইটা, প্রাইস পড়বে 1500 টাকা। মালটা ভালো, পানির মতো চলবে।
হুম হুম
প্রাইস পড়বে শুধুমাত্র 1400 টাকা করে। ফিলিপসের মাল, বাইরের দেশে মাল, প্রাইস পড়বে 500 টাকা।
হুম টুইস্টার। হুম
প্রাইস পড়বে শুধুমাত্র 600 টাকা। এটা কেবিন ক্যারিয়ার 600 টাকা।
হুম
থেকে প্রেসার কুকার যেটাই নেই 750 টাকা করে, যে চিনবে সে নিবে আর কি। এটা প্রাইস পড়বে শুধুমাত্র 1000 টাকা, মাত্র 650 টাকা করে।
খুব ভালো চাই। 650।
টেম্পারেচারটা উঠবে না, প্রাইস পড়বে 300 টাকা।
ও হুম কফি মেশিন
300, ডিজাইনটাও সুন্দর, প্রাইস পড়বে 2000 টাকা ভাইয়া। হ্যাঁ, 1500 টাকা, 1500 টাকা।
ভাই। আচ্ছা।
চুলা 1 piece, 2 piece, 3 piece, price পড়বে 3500 টাকা।
হুম হুম
এগুলো rice cooker 800 টাকা, 800 টাকা। থেরাপি মেশিন 1800 টাকা, এটাতে দুটো কাজ আছে, প্রাইস পড়বে 2200 টাকা।
থেরাপি মেশিন
এই 2 পিস 800 টাকা,
2 পিস 800 টাকা।
800 টাকা।
হুম
প্রাইস পড়বে কত? 300 টাকা।
ও
এটা প্রাইস পড়বে শুধুমাত্র 500 টাকা ভাইয়া। এটা 1500 টাকা, এটা 1800 টাকা।
হুম হুম
এগুলো নিলে 800 টাকা, এটা 700 টাকা।
আচ্ছা।
বাইরে স্টিল, ভিতরে স্টিল, সে একটা মাল প্রাইস পড়বে 1000 টাকা ভাইয়া।
হ্যাঁ।
8 পিস মনিটর, নষ্ট মনিটর, তারপরে 1 পিস প্রিন্টার, তারপর 3 পিস কিবোর্ড, ঠিক আছে?
হুম আচ্ছা। হুম হুম
প্রাইস পড়বে 4500 টাকা। এখানে প্রায় 10 পিস আমার থেকে বুঝে নিবেন।
হুম
প্রাইস পড়বে শুধুমাত্র একদম বাটার রেট, ফিক্স প্রাইস 2500 টাকা।
হুম
air cooler প্রাইস পড়বে শুধুমাত্র 5000 টাকা করে, 3500।
হুম অনেক বড়।
এটা 3000। নেবুলাইজার মাত্র 700 টাকা, দুইটা মিলে 2000 টাকা, একটা 1000 টাকা করে।
হুম একটা 1000 টাকা করে।
বাংলার থেকে মোটামুটি ভালো আছে, প্রাইস শুধুমাত্র 650 টাকা।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। No science channel থেকে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, আজ আমরা চলে আসলাম চট্টগ্রাম সীতাকুণ্ড ভাটিয়ারী শাহ আমানত পেট্রোল পাম্পের অপোজিট পাশে রাহাত ভাইয়ের দোকানে। আজ আপনাদেরকে দেখাবো জাহাজের ও অকশনের ইলেকট্রনিক্স মালামালের আইটেম। দর্শক, যারা আমার এই রিলেটেড ভিডিও দেখতে পছন্দ করেন, স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। দর্শক, যারা এখনো সাবস্ক্রাইব করেন না, দয়া করে সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজকে ফলো করে রাখুন, যে তোমার পরবর্তী ভিডিও আপনার কাছে দ্রুত পৌঁছিয়ে দেয়। দর্শক, কেনার পূর্বে দেখে শুনে যাচাই বাছাই করে তারপরে ক্রয় করবেন এবং আপনারা চাইলে বাংলাদেশ সকল জেলাতে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্রয় করতে পারেন। দর্শক, কথা না বাড়িয়ে যাওয়া যাক ভিডিওর মূল পর্বে। আসসালামু আলাইকুম রাহাত ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছেন, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। যেহেতু আপনার দোকানে আমি নতুন আসছি, নতুন ভিডিও আমার ফার্স্ট, এবং আমার দর্শকরাও আপনার ভিডিও যেহেতু নতুন দেখবে, সেই সুবাদে আমাকে সবচেয়ে কম রেট যেভাবে পাওয়া যায় আমার যারা ক্লায়েন্টেরা নিতে পারে, হ্যাঁ, এবং অফার দিবেন।
অবশ্যই
যদি 10,000 টাকার পণ্য নেয় একটা অফার দিয়ে ভাই।
ইনশাআল্লাহ ভাই সেটা তো চেষ্টা করবো।
হুম, আপনার
হ্যাঁ, আর আমার রেট মোটামুটি এমনিতেই কম থাকে, ঠিক আছে, কিন্তু চেষ্টা করবো যে একটা গিফট দেওয়ার জন্য।
গিফট দেওয়ার জন্য চেষ্টা করবেন।
মানে চ্যানেল যাদেরকে যেরকম দিই, মানে এটা যাকে যেরকম দিই সবাইকে একই রকম দিব, ঠিক আছে রেট
হুম, তবে সত্য একটা হয়েছে যে ভিডিও শেয়ার করতে হবে।
শেয়ার বেশি না, আমরা একটা শেয়ার করলে আপনারা গিফট দিব।
আচ্ছা, একটা শেয়ার করলেও আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, শেয়ার করবেন একটা, হ্যাঁ 10,000 টাকা পণ্য কিনবেন, আমার তো একটা গিফট দিয়ে দেবেন। হ্যাঁ, এটা তোসিবা ব্র্যান্ডের মাল, নষ্ট, এখানে মাটি থাকলে আপনার, স্বর্ণ থাকলে আপনার।
ও, হুম, আচ্ছা,
আমি বলি এগুলো কোনো শিবের মাল না,
হুম
সোজা কথা, কোনো শিবের মাল না।
হুম হুম
এগুলো আমরা মনিটরের সাথে, বিভিন্ন আইটেমের সাথে, প্রিন্টারের সাথে এগুলো পাওয়া, ঠিক আছে।
হুম, আচ্ছা,
পাঁচপাতি কি আছে না আছে তাও জানি না। এখানে মাটি থাকলে আপনার, স্বর্ণ থাকলে আপনার।
হুম
এটা প্রাইস 40,000 টাকা, মার্কেট প্রাইস 40-50 হাজার টাকার উপরে।
হুম হুম,
আমি আপনাকে 1500 টাকা দিয়ে কেন দিচ্ছি
আচ্ছা আচ্ছা, না মানে এটা পার্টস নিয়ে ইউজ করতে পারবেন।
বুঝতে হবে। আপনি হয়তো আপনার বাচ্চারা দিতে পারেন, আপনার বাচ্চা আটটি বাড়ি করবো, সোজা কথা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর পাঁচ চাইলে আলহামদুলিল্লাহ, সোজা কথা, ইউজ করা যাবে, বডিটা ইউজ করতে পারবে।
হ্যাঁ, আবার এটার পার্টস নিয়ে খুলে অন্যটাতে ইউজ করা যায়। হুম, আচ্ছা, ওকে, এগুলো কোথা থেকে সংগ্রহ করছেন?
প্রাইস পড়বে শুধুমাত্র 1500 টাকা। ভাই এগুলো শিবের, বা এগুলা বাইরে কান্ট্রি ইউজ করছে, কিছুটা ইন্ডিয়ান মাল ইউজ করা হয়েছে এগুলো, ঠিক আছে।
হুম হুম, আচ্ছা, হুম
এগুলো ইন্ডিয়ান ধরতে পারেন, জাপান ইন্ডিয়ান।
হুম, ওকে,
প্রাইস পড়বে 1300 টাকা করে, ঠিক আছে। আর একটা হ্যান্ডেল এটা আছে, এটা প্রাইস পড়বে 1800 টাকা।
হুম,
এটা হলো লোহার হ্যান্ডেল, লোহার হ্যান্ডেল।
লোয়ার হ্যান্ডেল। হুম, রানিং আছে ভাইয়া, রানিং, যেহেতু আমার দর্শকরা নিয়ে পরবর্তীতে কষ্ট ভোগ না করে।
প্রাইস পড়বে কত? রানিং, রানিং সবগুলো রানিং। না না না, রানিং। 10,000 টাকার মাল নিলে আপনি বলছেন না, আপনার কথাটা লাগছে, এরকম একটা একটা ফ্লাক্স দিব।
হুম হুম হুম, 4 প্লাস।
হ্যাঁ, একটা শেয়ার এবং 10,000 টাকা পণ্য কিনবেন, ঠিক আছে।
হুম, 10,000 টাকার পণ্য। হুম,
প্রাইস পড়বে কত? এগুলো এমনিতে নিলে 500 টাকা করে প্রাইস পড়বে, পিস প্রতি 500, ঠিক আছে।
আচ্ছা, হুম,
ভিতরে থাকবে কাজ।
আচ্ছা,
আবার এটা প্রাইস পড়বে 800 টাকা।
এটা একটু ইউনিক টাইপের, দেখি ঘুরে খুলে টুলে দেখান তো।
ডিজাইনটা জোস,
হ্যাঁ, খুব সুন্দর, শোপিস হিসাবে নিতে পারবো অনেকে।
চব্বিশ। আর ভিতরে গ্লাসটা দেখেন না কেন, 800 টাকা এটা প্রাইস, ফিক্স প্রাইস 800 টাকা।
ও ভাই, একদম ভালো তো ভাই। হুম, ওকে,
আবার গিফট দিব এগুলো, আমি বলে দিচ্ছি, এগুলোর মধ্যে গিফট দিব, ঠিক আছে।
হুম হুম,
তারপর এটা প্রাইস পড়বে 500 টাকা।
ওকে,
এটার ভিতরে স্টিল, এটা 600 টাকা। ভিতরে স্টিল ক্লিনার, 20 লিটারের ভ্যাকুয়াম ক্লিনার, একেবারে ফ্রেশ, মানে যা যা দরকার বক্সে টাকা দরকার তা তো সবগুলো পাবেন, বক্সের মধ্যে পাবেন।
হুম হুম হুম, আচ্ছা, হুম,
প্রাইস পড়বে 5500 টাকা। ভ্যাকুয়াম ক্লিনার অনেক হেভি, 20 লিটারই মাল, মাত্র 5500 টাকা।
ও, ও,
এটাও গিফটে দিয়ে দিব।
হুম
এটা একটু হালকা জং টং খাওয়া, যেহেতু পুরাতন, ঠিক আছে।
হুম,
ফ্লাক্স এটা নিলে প্রাইস পড়বে 800 টাকা।
আচ্ছা,
আর এটা 500 টাকা মাল নিলে গিফট ব্যান্ড আছে, নিয়ামা ব্যান্ড আছে, নোহা ব্যান্ড আছে, ন্যাশনাল আছে, মিয়াকো আছে, অর্থাৎ আছে, জাইপান আছে, তারপরে ম্যাক্স ম্যাক্রোমাস আছে, গুলশান ব্র্যান্ডের একটা আছে, ঠিক আছে।
হুম, হুম হুম
তারপর এগুলোর মধ্যে আপনি এখানে বাটি থাকবে সবগুলোতে দুটা করে, পুরাতন বাটি থাকবে দুটা করে।
হুম হুম
এখানে 550 ওয়াট, 650 ওয়াট, 850 ওয়াটের নিচে সবগুলো, ঠিক আছে।
হুম আচ্ছা,
প্রাইস পড়বে 2500 টাকা করে এভারেজ।
একদম এভারেজ 2500 টাকা।
যার থেকে হলুদ লাগলে হলুদ নেবেন, সাদা লাগলে সাদা নেবেন, কালো লাগলে কালো নেবেন।
এগুলো রানিং আছে ভাইয়া?
সবগুলো রানিং করে দিব, চালিয়ে দেখে দিব, ভিডিও কল দিবে, চালিয়ে দেখে দিব, ভিডিও করে পাঠাই দিব, কোনো সমস্যা নেই।
চালিয়ে দেখাই দিবেন। ওকে, আচ্ছা আচ্ছা, তারপরে নিচের সাইড।
মনিলেক্সের ব্লেন্ডার, হ্যাঁ, এখানে তিনটা বাটি থাকবে।
হুম
Moulinex made in France, made in France, 450 ওয়াটের মাল, বাটি থাকবে তিনটা, প্রাইস করো 2000 টাকা, ফিক্স প্রাইস।
hmm হুম আচ্ছা, হুম ওকে, হুম
আবার আপনার ভিডিওতে যা বলবো সবগুলো ফিক্স প্রাইস, ঠিক আছে।
হুম
ব্লেন্ডার 8 1 8, 8 দুগুণ 16, ঠিক আছে।
হুম হুম
দুটা নিলে 1500, নিলে 800 টাকা করে, দুই পিস নিলে 1500 টাকা, মানে 100 টাকা ছাড় আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, 1600, আচ্ছা আচ্ছা, ওকে। হুম, তারপরে এই সাইডে, হ্যাঁ।
তারপর এদিকে আসেন ভাইয়া, একটা আনকমন একটা ব্লেন্ডার দেখাই। এটা হলো জুসার, জুসার এন্ড গ্রাইন্ডার।
হুম
এটা একটা হলো ইয়া ডলার ইয়া পানি হওয়া, এটা জুস করে, এটার সাথে জুস করতে পারবেন আবার।
আচ্ছা, পানির ওয়াটার ইয়া।
প্রথম জুস করে ফেলবেন এটাতে, জুস করার পরে এটা খুলবেন, খুলে আবার এটাতে নিয়ে কেয়ার করতে পারবেন, হ্যাঁ, আবার চলে যেতে পারবেন।
হুম হুম বোতলজাত করে খাওয়া যাবে।
এটা যে কোনো জায়গায় নিয়ে চলে, হ্যাঁ, ক্যারি করে ফেলবেন, ক্যারি করে খুলে খেয়ে ফেলতে পারবেন আবার।
আচ্ছা, ক্যারি করা যাবে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, হুম, হ্যাঁ, এটা এরকম টাইপের আমি কখনো দেখিনি।
এটা আছে। এটা ধরতে গেলে আপনি হয়তো ফার্স্ট দেখছেন এটা, হ্যাঁ, এটা আনকমন জিনিস।
এটার প্রাইস কত?
এটা প্রাইস পড়বে ফিক্স প্রাইস 2200 টাকা, 2200 টাকা।
2200 টাকা। হুম হুম ওকে,
একটা কাঁচের বাটি থাকবে, একটা প্লাস্টিকের বাটি থাকবে, ঠিক আছে। একটা আছে কিমা মেশিন, প্রাইস পড়বে শুধুমাত্র 1000 টাকা।
হুম
কিমা, অনেকজন বুঝে না কিমা কি জিনিস, মাংস কিমা করবেন।
ওকে, মানে মাংস মাংস ইয়া করার জন্য।
এটা প্লাস্টিকের বাটি, এটা প্লাস্টিকের, ঠিক আছে।
হুম
এগুলো প্রায় 250 ওয়াটের মধ্যে, 350 ওয়াটের মধ্যে থাকবে এগুলো, ঠিক আছে।
আচ্ছা,
প্লেট গুলো থাকবে বড় বড়, কিমা করতে পারবেন।
হুম
মনিলেক্স একদম সস্তা, দুটা বাটি মাত্র 1300 টাকা,
হুম দুইটা বাটি 1300 টাকা।
দুটা বাটি থাকবে, ঠিক আছে। এটার মধ্যে দুটা বাটি থাকবে, মেড ইন ফ্রান্স।
হুম
এটা এক মডেলের, এটা এক মডেলের, মেড ইন ফ্রান্স, প্রাইস পড়বে 1300 টাকা, বাটি থাকবে দুইটা।
আচ্ছা, ওকে,
এটা হলো গ্লাসের বাটি, যাদের মানে প্লাস্টিকের বাটির মধ্যে জুস খেতে অথবা মশলা করতে ঝামেলা লাগে, প্লাস্টিক স্টিল পছন্দ না, যাদের কাচের বাটি পছন্দ তাদের জন্য এটা।
হুম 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 ওকে
এটা প্রাইস পড়ে ফিক্স প্রাইস 2000 টাকা।
ওকে,
কাচের বাটি থাকবে দুইটা, একটা ছোট বাটি, একটা বড় বাটি।
আচ্ছা,
আর একটা মানে মডেলিং ব্লেন্ডার, হ্যাঁ, এটা প্রাইস পড়বে শুধুমাত্র 1200 টাকা।
হুম
মডেলিংটা দেখছেন কত সুন্দর, এগুলো নাকি আবার বাংলার মধ্যে আবার মানে দেখছেন, এগুলো বাংলা না, বুঝতে হবে, অনেকজনে বলে এটা আরেকটা ডিজাইন, এটা পুতুল সিস্টেমের ডিজাইন ধরতে গেলে, ঠিক আছে?
মাত্র 1200 টাকা। না না, অনেক সুন্দর। না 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 না, বাংলা না। হুম হুম
প্রাইস পড়বে তাও 1200 টাকা।
আচ্ছা।
আরেকটা স্টিলের ব্লেন্ডার আছে, এটা কম দামে দিব। এটা দেখছেন একটু লাড়াচাড়া করে, হালকা একটু লাড়াচাড়া করে, ফুল কমপ্লিট।
হুম হুম
বসে বাটি দুইটা আছে, স্টিলের বাটি, ওপরেও স্টিল নিচেও স্টিল।
হুম
প্রাইস পড়বে শুধুমাত্র 1900 টাকা, 1900 টাকা।
1900 টাকা।
বাটি থাকবে দুইটা।
আচ্ছা,
বস ব্র্যান্ডের মাল, বাটি থাকবে দুইটা, প্রাইস পড়বে 1700 টাকা।
অনেক বড়,
অনেক বড় মাল, বাটি থাকবে দুইটা, স্টিলের বাটি, পিছনে একটু জ্বালা করা হয়েছে সে কারণে একটু কম দামে দিচ্ছি, কম দামে পাইছে, কম দামে। মধ্যে
ব্ল্যাক কালারের ভিতরে,
সবার তো মানে এক ব্র্যান্ড রুচি এক না, সেই কারণে এগুলো সবগুলো দেখাচ্ছি, ঠিক আছে?
রুচি এক না। হুম হুম
বাটি থাকবে দুইটা, প্রাইস পড়বে শুধুমাত্র 1200 টাকা।
1200 টাকা।
হ্যাঁ, একটু এটা দেখা দেন, উপরে ইয়াটা নেই, সবগুলো দেখা দেখা বিক্রি করতেছি।
হ্যাঁ
পরবর্তী যদি বলেন ভাই আমার একটা জিনিস এরকম দেন না এরকম দেন না, সেই কারণে এগুলো দেখা দিচ্ছি, দেখা দেখা বিক্রি।
না ঠিক আছে, যেটা সত্য সেটাকে সত্যই বলতে হবে।
হ্যাঁ, সবগুলো বলতে হবে।
হ্যাঁ, তারপরে হুম
তারপরে এটা হলো আলাদা, এটা মোটরটা বড় আছে, মোটর বলতে এটা জুসার সহ থাকে, জুসারটা পাই নাই।
হুম
এটা পাটি থাকবে দুইটা, প্রাইস করে 1500 টাকা। মালটা ভালো, প্রাইস করে 1500 টাকা।
আচ্ছা, এর একটা জুসার দেখেন না।
তারপর হলো প্যানাসোনিকের মাল, প্যানাসোনিকের ব্লেন্ডার, বাটি থাকবে দুইটা, প্যানাসোনিকের ব্লেন্ডার বাটি থাকবে দুইটা, প্রাইস পড়বে শুধুমাত্র 1300 টাকা।
হুম হুম
বাটি থাকবে দুটা।
ও
জুসার অবশ্যই সবার একটা একটা প্রয়োজনই প্রয়োজন, পানির মতো চলবে।
হুম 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 হুম
প্রাইস পড়বে শুধুমাত্র 1400 টাকা করে, আর 100 টাকা ডিসকাউন্ট, 1300 টাকা, ঠিক আছে?
ওকে, 1300 টাকা।
প্রাইস পড়বে শুধুমাত্র 1300 টাকা।
1300 টাকা।
জিপাস ব্র্যান্ডের অরিজিনাল মাল, রানিং আছে, সম্পূর্ণ রানিং, পানির মতো চলবে।
রানিং আছে না?
ওই যে অবস্থা আছে এই অবস্থা সেল করবো। আবার কুরিয়ার 19-20 হল আমার গালি গালাজ করবে।
না না, আপনি একটা কাজ করেন, প্যাকেটের আগেও ভিডিও করে নেবেন, আবার প্যাকেট ওইখানে উনি পাওয়ার পরে যদি ভাঙে যায় এটা তাই আপনি না।
আমি না, যে কোনো মাল আমার কেউ করতে হলে আমাদের দায়ভার নাই, আর আমাদের মালে তো কোনো মালে কোনো গ্যারেন্টি ওয়ারেন্টি নেই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, এটা কুরিয়ার ভাঙে নিলে এটা আপনার না।
তো আমার থেকে চালাই বুঝে নিবেন প্রত্যেকটা মাল।
হ্যাঁ, প্যাকেট করে আগে চালাইয়া এবং কি দেখে এটাকে আর ভিডিওটা পাঠিয়ে দিবেন দর্শকদের।
হ্যাঁ, এটা পেয়া শুধুমাত্র পেটে শুরু 2000 টাকা, ঠিক আছে?
ওকে, তারপর হুম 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 এগুলো আগের আগের আগের।
অনেক সুন্দর মাল কিন্তু, অনেক অনেক আগের জমানার মাল, আগের মাল, অনেক আগের মাল।
তারপর আয়রন।
আয়রন শুধুমাত্র ফিলিপসের মাল, বাইরের দেশে মাল, প্রাইস পড়বে 500 টাকা, 500 টাকা।
হুম হুম 500 টাকা। হুম
এটা 600 টাকা। এটা বড়, এটা ব্ল্যাক ডাইকার, ব্ল্যাক ডাইকার, ঠিক আছে?
আচ্ছা,
প্রাইস পড়বে 600 টাকা, এটা 500 টাকা।
600 টাকা। ওকে, হুম
প্রাইস পড়বে শুধুমাত্র 600 টাকা।
ওকে,
চালু আছে, রানিং আছে। এটা জাপানি মাল, দেখছেন, মেড ইন জাপান, প্রাইস পড়বে 1200 টাকা।
হুম হুম আচ্ছা,
এটা টিফিন ক্যারিয়ার 600 টাকা, এটা 500 টাকা, 500 টাকা।
হুম এগুলো কি?
এগুলো ফ্লাক্স 500।
হুম
দুইটা পাতিল, একটা স্টিক করা ইয়া মোমোস টোমোস বানানোর জন্য, বাপের পিঠা এটা বানানোর জন্য এটা একটা, তিনটা original Singer brand, market price 4500 টাকা।
আর সাথে একটা, হ্যাঁ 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 আচ্ছা, হুম হুম
যারা সব ছাগলের 3 নম্বর বাচ্চারা আইসা আইসা বলে না, এখানে কমেন্ট আইসা বলে না ভাই আপনারা মার্কেট থেকে দাম বেশি বলতেছেন, আগে চার্জ দিবেন। Singer brand 2.8 litre, আজকাল তো গুগলও জমানা, গুগলও জিজ্ঞেস করবেন, ঠিক আছে?
হুম আচ্ছা,
তারপর আমার থেকে মাল কিনি
প্রাইস কত ভাইয়া?
শুধুমাত্র 2200 টাকা, মাত্র
কয় লিটার?
2.8 লিটার,
2.8 লিটার 2200 টাকা, মাত্র 2200 টাকা।
মাত্র 2200 টাকা।
ওকে,
4500 টাকা শুধু সিঙ্গার ব্র্যান্ডের প্রাইস আছে, ঠিক আছে?
না ঠিক আছে, কম আছে, কম আছে।
আপনি অন্য দোকানে ভিডিও করছেন, আপনি তো জানেন
হুম, এগুলো।
ভাইয়া।
হুম
এখানে আয়রন আরেকটা আছে, এটা গরম হয়ে যায় জানি, তারপর এখানে হালকা একটু ফাটা আছে, এটা প্রাইস পড়বে 1000 টাকা।
হুম হুম
আমরা গরম হয়েছে সেটা জানি, তারপর সিস্টেমগুলো জানি।
আচ্ছা, রুম হিটার এটা ভালো,
শুধুমাত্র 700 টাকা, যেটাই নেই 750 টাকা করে,
প্রেশার কুকার 750 টাকা।
750 টাকা।
এগুলো তো ভালো মনে হয়।
ভালো, সবগুলো গিয়ে দেওয়া আছে। মনে করেন এগুলো পানি টানি গরম করতে পারবেন, তার বেশি কিছু আমি তার বেশি আশ্বাস দিতে পারবো না।
না না, এমনি ভালো আছে, দেখতে দেখা যায় ব্যবহারকৃত।
ভালো আছে, হ্যাঁ ব্যাপার 750 টাকা।
750 টাকা। ওকে।
এখানে একটা রুম হিটার আছে, এটা হিট একটু কম হয়, তারপর সুইচ একটু কাজ টাজ একটু কম করে, এমনি হিট হয়, পাকা টাকা চলে।
হুম, আচ্ছা, করে নিতে হবে। হুম,
প্রাইস পড়বে শুধুমাত্র 800 টাকা।
ওকে।
তারপর এখানে একটা ইয়া মেশিন আছে,
এটা কি ভাইয়া?
এটা হলো ইয়া, এটা দিয়ে আইসক্রিম বানাই, মানে কেক টেক একটা ইয়া মেশিনে বড়ি গেছে, হ্যাঁ হ্যাঁ ডিজাইন করে, এটা যে চিনবে সে নিবে আর কি।
কে কে কি ডিজাইন করে? হুম,
এটা প্রাইস পড়বে শুধুমাত্র 1000 টাকা। এটা বক্স আছে, বক্স,
আচ্ছা আচ্ছা, এটা ভালো, একদম ফ্রেশ।
এটা স্কেল আছে, Osaka brand made Japan, price পড়বে 30 কেজি, প্রাইস পড়বে শুধুমাত্র এই 1800 টাকা ফিক্স প্রাইস।
Scale। হুম, ওকে।
চুল স্ট্রেট মেশিন আছে শুধুমাত্র 500 টাকা,
চুল স্টিচ করার মেশিন।
হ্যাঁ মাত্র 500 টাকা।
হুম
চায়না আছে, কালার এটা
হুম,
আমার থেকে বড়, এটার থেকে বড় সাইজ আর হয় না, ঠিক আছে?
অনেক সুন্দর, অনেক সুন্দর, মখমল। হুম,
আর আপনার কোয়ালিটির একটু বলুন,
থিকনেসটা হ্যাঁ মোটা মোটা, এগুলো খুব ভালো সাইজ।
মাত্র 650 টাকা করে, 650 করে।
650। আচ্ছা, 650 না, বরাবর 600। ও, একটু লস হইব জানি, তারপরে একটু ফুল টাকা পেমেন্ট, 600 টাকা।
ফুল টাকা পেমেন্ট 600 দিয়ে দিবেন, প্রাইস করবে 600 টাকা।
ওকে। হুম,
আবার ডেলিভারি চার্জ 120 টাকা এগুলো,
এগুলো ডেলিভারি চার্জ ওনারা দিয়ে নিবে, আপনি কেন দিবেন?
হ্যাঁ ওনারা দিয়ে নিবে।
হ্যাঁ, আচ্ছা, তারপর হুম, আচ্ছা, দুইটা তিনটা কাপ, একটা প্লাস।
ফ্লাক্স মাত্র 500 টাকা, কাপ থাকবে তিনটা, প্রাইস পড়বে 300 টাকা, 350 টাকা।
ওকে, এলইডি প্লাস।
হ্যাঁ টিস্যু বক্স, ঠিক আছে, শুধুমাত্র 650 টাকা,
হুম, টিস্যু বক্স। হুম, ওকে। তারপর এখানে সুন্দর একটা মিয়াকো ব্র্যান্ডের একটা কফি মেকার দেখা যায়।
ঠিক আছে। ডিজাইনটাও সুন্দর, প্রাইস পড়বে 2000 টাকা ভাইয়া।
হুম, Coffee machine.
হ্যাঁ সম্পূর্ণ রানিং, প্রাইস পড়বে 2000 টাকা।
ওকে,
আর অ্যাডভান্স ছাড়া কোনো মাল দেওয়া হবে না, আমি আপনাদেরকে বারবার বলে দিচ্ছি, ঠিক আছে।
পরে বলে দিন।
এখানে দেখেন ভাইয়া, এটা হলো গ্লাসের গড়ি, হ্যাঁ এগুলো ভাইয়া কুরিয়ারে যদি ক্ষতি হয় ড্রাইভার নিব না, এমনি ভালো করে কাগজ করে দিব।
হুম হুম, আচ্ছা, এখানে কোনো ভাঙ্গও নাই, দেখাই যায়।
হ্যাঁ দেখা যায়।
হুম,
এবার এক অনলি ওয়ান পিস, প্রাইস পড়বে শুধুমাত্র 1600 টাকা, 700 টাকা, 1000 টাকা, 1500 টাকা, 1500 টাকা,
এগুলো কত করে
1500 টাকা, 1500 টাকা।
ভাই? অনেক সুন্দর তো এটা। হুম।
এটা নিলে 1300 টাকা মেটাল।
আচ্ছা আচ্ছা।
এটা নিলে 1000 টাকা মেটাল।
হুম
রুটি মেকার, এটা হলো হালকা, এটা হলো বাড়ি, ঠিক আছে?
হুম। আচ্ছা। হুম
এটা ভালো, এটা নর্মাল।
হুম। আচ্ছা।
নর্মালটা 2000 টাকা, এটা 3000 টাকা করে একদম 3000 টাকা।
হুম। আচ্ছা আচ্ছা।
থেরাপি মেশিন
এগুলোকে ভাইয়া ইয়ে আছে, ভালো আছে সম্পূর্ণ, আপনি চালাইয়া দেখে শুনে এরপরে নিতে পারবো।
চালু আছে, রানিং আছে। হ্যাঁ হ্যাঁ, এটা এটা বলি, এটা হলো প্লাস্টিক আছে, এটা তো কোনো লোহা, বুঝতে পারছেন?
হুম। আচ্ছা। হুম।
3000 টাকা, 2000 টাকা।
আচ্ছা।
চুলা 1 পিস, 2 পিস, 3 পিস, প্রাইস হলো 3500 টাকা।
হুম হুম
এগুলো গ্লাস তো, সেই কারণে এগুলো 3500 টাকা কেন দিচ্ছি।
হুম।
এক একটা প্রাইস হলো 5000 টাকার উপরে।
হ্যাঁ, এগুলোর দাম একটু বেশি।
তিনটার দাম হলো 15,000 টাকা, আপনার 3500 টাকা দিয়ে কেন দিচ্ছে? এখানে টুকটাক কাজ থাকলে আপনারা সারা নিতে হবে, দেবো, বুঝতে পারছেন?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম হুম।
rice cooker 800 টাকা, 800 টাকা।
আচ্ছা।
তারপর ওভেন প্রাইস পড়বে শুধুমাত্র 3500 টাকা।
হুম। সব কিছু করা যাবে।
হ্যাঁ, সবকিছু করা যাবে। Therapy Machine 1800 টাকা, এটাতে দুটো কাজ আছে, প্রাইস পড়বে 2200 টাকা।
Therapy machine.
এটা প্রাইস পড়বে ফিক্স প্রাইস 1800 টাকা।
ওকে। হুম।
তারপর এখানে ব্লেন্ডার দেখেন ভাইয়া,
হ্যাঁ, ব্লেন্ডার একদম
একদম বল দিচ্ছি, এগুলো 4000 টাকা, আর 100 টাকা ডিসকাউন্ট, সরি 3900 টাকা।
3900 টাকা।
হ্যাঁ, 3900 টাকা।
হুম হুম
অনেকজনকে আমি ডেলিভারি চার্জটা ফ্রি করছিলাম, এটা তো কোনো ডেলিভারি চার্জ ফ্রি নেই যেহেতু, বুঝতে পারছেন?
হুম। ওকে। হুম
এটা প্রাইস করে বুশ একটা ফ্রি থাকবে, আবার এখানে বুশ একটা আলাদা দিয়ে দিবে, তিনটা পার্টে থাকবে। এটা ইন্ডিয়ান প্রাইস প্রায় 5500 টাকা রুপি।
হুম হুম।
হ্যাঁ, অনেক দাম। প্রাইস পড়বে, তিনটা পার্টে থাকবে, অরিজিনাল কপার 1200 ওয়াটের মাল, কোনো ওয়ারেন্টি গ্যারান্টি নেই।
আচ্ছা,
প্রাইস পড়বে 3900 টাকা, বুঝতে পারছেন? 900 টাকাটা আমাকে দিবেন, বাকি 3000 টাকা দিয়ে কুরিয়ার থেকে মাল পাঠিয়ে দিবেন।
3900 টাকা, বুঝতে পারবো। হুম।
500 টাকা করে, 500 টাকা।
500 টাকা। হুম। ট্যাপ রেকর্ডার এগুলো ভালো।
তারপর এটা একটা করার এই দুই পিস,
হুম।
এই দুই পিস 800 টাকা,
2 পিস 800 টাকা।
800 টাকা ওনারা বুঝবেন।
ভালো মন্দ ওনারা বুঝবে। আচ্ছা ঠিক আছে।
আবার এই দুই পিস, এই দুই পিস শুধুমাত্র 650 টাকা।
2 পিস 650 টাকা, মানে এটা একটা পার্টস একটাতে খুলে ব্যবহার করতে পারবো।
হ্যাঁ, এটা ভাঙ্গা তো সেই কারণে।
আচ্ছা, তারপরে এই ট্যাপ রেকর্ডারটা
এইটা প্যাকেটটা প্রাইস পড়বে শুধুমাত্র 700 টাকা।
700 টাকা।
হ্যাঁ, আচ্ছা ভাইয়া 300 টাকা ব্লেন্ডার।
300 টাকা ব্লেন্ডার।
বাটি ধরেন একটা, বাটি দুইটা ধরিয়ে না, বাটি হবে একটা, ধরেন একটা বুসকেই ফেলছে সেরকম আর কি।
হুম হুম। আচ্ছা।
মাল চালু আছে, মাল চালাই টাকা দিব ভিডিও কলে।
হুম হুম।
প্রাইস পড়বে কত? 300 টাকা।
ওকে।
এটা প্রাইস পড়বে শুধুমাত্র 500 টাকা। লক নাই, বক্স নাই, শুধু বাকি একদম ফ্রেশ নতুন।
হুম হুম।
হ্যাঁ, একদম রানি দিবেন, একবার রেডি।
ফ্রেশ।
500 টাকা দিলে পাঠাই দিব, কোনো সমস্যা নাই।
ওকে।
আমি তো 2000 টাকা নিচে মাল দিই না, তবু এটার ক্ষেত্রে দিয়ে দিব। হ্যাঁ, এটা 1500 টাকা, এটা 1800 টাকা।
হুম হুম।
এগুলো নিলে 800 টাকা, এটা 700 টাকা।
আচ্ছা।
কিমা মেশিন এটা 2000 টাকা।
হুম।
টিফিন ক্যারেট এটা দেখা দিই, এটা অনেকজনে অফিসে, যে কোনো জায়গায় নিয়ে গেলে এটা নেন ভাই, সে একটা জিনিস।
হুম হুম আচ্ছা। হুম হুম
বাইরে স্টিল, ভিতরে স্টিল, সে একটা মাল, প্রাইস হবে 1000 টাকা একদম।
আচ্ছা
মানে দামাদামে একটু লস হবে না।
আচ্ছা আচ্ছা, না খুব সুন্দর তো মালটা।
তারপর এখানে একটা টিফিন ক্যারিয়ার আছে, অরিজিনাল এসএস, ম্যাগনেট দিয়ে চেক করে নিবে। এটা কি
ম্যাগনেট ধরে না, ওইখানে লাগান তো, হ্যাঁ, লেগে গেছে।
ঠিক আছে, অরিজিনাল এসএস, শুধুমাত্র 1500 টাকা। 1 2 3 4, চারটা পাতিল বলছি না আমি বাংলা, এটা হলো বাংলা,
হুম হুম আচ্ছা।
এটা হলো বাংলা। আমি বলতেছি এগুলো 3000।
হুম হুম
এখন পার্থক্যটা যদি না বলি ভাই, অন্য দোকানে ভাই এগুলো 3000 টাকা করে বিক্রি করে, আমি কেন আপনার থেকে 4000 টাকা নেব?
হুম হুম হুম
আপনি কেন আমার আবার আত্মীয় স্বজন লাগেন?
না।
দেখেন এটা সব চুলা ইউজ করতে পারবেন।
আচ্ছা।
এটাতে কি বাংলা, বাংলা অরিজিনাল, ঠিক আছে।
হুম আচ্ছা।
প্রাইস পড়বে কত? 4000 টাকা একটা।
আর বাংলাটা?
বাংলাটা প্রাইস পড়বে, তিনটা পাতিল আছে, একটা দুইটা তিনটা পাতিল আছে, প্রাইস পড়বে শুধুমাত্র 2500 টাকা।
আচ্ছা, তারপর এখানে হুম
তারপর এখানে একটা দুইটা তিনটা, এটা এক মাল,
হুম হুম প্রাইস কত পড়বো?
দেখছেন? এটা তিনটা নিলে 4000 টাকা।
ওকে।
1 2 3, তিনটা নিলে 4000 টাকা। এখানে ব্লোয়ার আছে 1000 টাকা, 1200 টাকা।
হ্যাঁ, হ্যান্ড
আয়রন এটা নিলে 1400 টাকা, কেটলি এটা নিলে 1200 টাকা, সামবক্স এটা নিলে 1000 টাকা।
1000 টাকা।
হ্যাঁ, আর এক গড়া মোটর নিলে শুধুমাত্র 3300 টাকা।
এক গোড়া মোটর।
হ্যাঁ, এইটার মধ্যে 2 ইঞ্চি আছে, 1.5 ইঞ্চি আছে, যার থেকে যতটুকু মুখ লাগে।
হুম 5-এর সাইজ।
হ্যাঁ, 5 সাইজ, 1 ইঞ্চি আছে, 1.5 ইঞ্চি আছে, 2 ইঞ্চি আছে, যার থেকে যেরকম প্রয়োজন দিতে পারবো।
হুম ওকে।
মানে রেটটা ভিন্ন ভিন্ন হবে।
হুম হ্যাঁ।
হ্যাঁ, 8 পিস মনিটর, নষ্ট মনিটর, তারপরে 1 পিস প্রিন্টার, তারপর 3 পিস কিবোর্ড, ঠিক আছে।
হুম আচ্ছা। হুম হুম
প্রাইস পড়বে 4500 টাকা।
এটা ভালো মন্দ যা আসুক যাই হোক না কেন ওনা।
এখানে মাটি থাকলে আপনার, স্বর্ণ থাকলে আপনার, যা আছে ওনার, ঠিক আছে।
হুম আচ্ছা।
4500 টাকা কিন্তু ফুল টাকা পেমেন্ট করতে হবে। ছোট, এটা বড়, এটা 10 পিস, এটা 25 পিস, কত পিস হলো?
হুম হুম
35 পিস, 35 পিস।
25 আর 35 পিস। হুম
কলম পাবে 12 পিস, কলমগুলো একটু দেখাই দিই,
হুম 12 পিস কলম
শুধুমাত্র 500 টাকা।
শুধুমাত্র 500 টাকা।
লাইটগুলো এখানে টর্চ লাইট যা আছে এখানে প্রায় 10 পিস আমার থেকে বুঝে নিবেন।
হুম
প্রাইস পড়বে শুধুমাত্র একদম বাটার রেট, ফিক্স প্রাইস 2500 টাকা।
হুম 10 পিস 2500 টাকা।
10 পিস, 10 পিস 2500 টাকা, যে অবস্থা আছে এই অবস্থায়।
এই অবস্থা টিকটক করে দে।
কারণ সবগুলোতে ব্যাটারি আছে, চার্জারও আছে, 5 পিস চার্জার 5 পিস আছে এখানে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ, এগুলো কি air cooler?
Air cooler প্রাইস পড়বে শুধুমাত্র 5000 টাকা করে, 5000 টাকা।
হুম অনেক বড়, 5000 টাকা করে।
তার থেকে যেটা পছন্দ নিতে পারবে শুধুমাত্র 3500, এটা 3000।
এগুলো কি ভালো আছে ভাইয়া?
সবগুলো রানিং, সবগুলো
সবগুলো রানিং।
৩৫০০ টাকা ড্রাই ওয়াশ একসাথে।
3500 টাকা, 3500 টাকা। হ্যাঁ, ড্রাই ওয়াশ, এটা হলো শুধু ওয়াশ, প্রাইস পড়বে 3000 টাকা।
হুম
হ্যাঁ, নেবুলাইজার মাত্র 700 টাকা, চালু আছে, বাতাস সাথে মিলে 2000 টাকা।
হুম একটা ১০০০ টাকা করে,
একটা 1000 টাকা করে, দুইটা মিলে 2000 টাকা, ঠিক আছে?
২০০০ টাকা আলাদা নিতে পারবো।
আলাদা নিলে আমার জন্য লস, একসাথে দিব।
আচ্ছা, এখানে একটা ইয়া আছে,
ভ্যাকুয়াম ক্লিনার প্রাইস পড়বে 5000 টাকা।
এটা কি কাজে ব্যবহার করা এটা বলেন না?
এটা বেয়া পাপস টাপসে পরিষ্কার করা আর কি।
পাপস পরিষ্কার করার জন্য।
এটা প্রাইস পড়বে 5000 টাকা। এটা প্রাইস পড়বে 1000। বাংলা মনে করি না, বাংলা না, বাংলার থেকে মোটামুটি ভালো আছে। প্রাইস শুধুমাত্র 650 টাকা, 650 টাকা, 650 টাকা। বড়গুলো নিলে 1000 টাকা।
এগুলো রানিং আছে ভাইয়া?
রানিং রানিং এগুলো 650 টাকা করে, এগুলো 1000 টাকা করে।
আচ্ছা,
হিমেল ব্যান্ডে এগুলো 1000 টাকা করে, 1000 টাকা, 1000 টাকা। একটা এখানে আছে 1000 টাকা।
এগুলো।